প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে আপনাকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জেনে আনন্দিত হবেন যে শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে কি কি পাওয়া যায়। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে সবসময় আপনাদের মাঝে হাজির হই। আজকেও তেমনই ভাবে আমরা হাজির হয়েছি। আজকে আপনি টয়লেট ক্লিনার হারপিক, এই প্রোডাক্টটি আপনার শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে পাওয়া যায়। আপনারা চলে আসুন শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে। হারপিকের ছোট বড় এবং আরো বিভিন্ন রকমের এই কোম্পানির যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, এগুলো যদি আপনাদের দরকার হয়ে থাকে আপনারা অবশ্যই শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে চলে আসুন। আরো আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আপনার হচ্ছে যে গ্লাস ক্লিনার বলে এটার নাম, এটা হচ্ছে গ্লাস ক্লিনার। এই গ্লাস ক্লিনারটা দিয়ে আপনার ধরেন বাড়িতে ফ্রিজ আছে, ফ্রিজের হচ্ছে গ্লাস ডোর ফ্রিজ, অথবা ধরেন হচ্ছে বিভিন্ন শোকেজের গ্লাসগুলো আছে, এই গ্লাস ক্লিনার দিয়ে আপনি গ্লাসগুলো পরিষ্কার করতে পারবেন। আপনাদের যদি গ্লাস ক্লিনার লাগে তাহলে অবশ্যই শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে চলে আসুন। এবং আরো আমাদের মাঝে ধরেন হচ্ছে রক, এটা হচ্ছে ফ্লোর ক্লিনার। আপনারা জেনে আনন্দিত হবেন যে ফ্লোর ক্লিনারটা আপনার হচ্ছে যে এটারও ছোট বড় মাঝারি বিভিন্ন দুই তিনটে সাইজ হয়। আপনারা আসুন শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে। ফ্লেভার দেওয়া আছে হচ্ছে লেমন ফ্লেভার। এটা আসলে আপনার যদি মেঝেতে যদি সুন্দরভাবে পরিষ্কার করেন, এই প্রোডাক্টটি অসাধারণ, খুবই সুন্দর একটি সুঘ্রাণ লেমনের ফ্লেভারটা পাবেন। আসুন শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে, আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা ছোট বড় কয়েকটা সাইজ রয়েছে। তারপরে আপনি ধরেন হচ্ছে লাইজল, যদি আপনার লাইজল দরকার হয়ে থাকে ফ্লোর ক্লিনার, এটাও তো খুব সুন্দর একটি ফ্লেভার দেওয়া আছে, যা লাইজল দিয়ে আপনার হচ্ছে যে বিভিন্ন কিছু ক্লিন করতে পারবেন। আপনি ধরেন হাসপাতালে ব্যবহার করে অথবা কেউ বাড়ির ফ্লোরে ব্যবহার করে, হ্যাঁ, এই ফ্লোরে আপনি যদি এই ক্লিনারটি ব্যবহার করেন অবশ্যই সুন্দর হবে। আপনারা যারা লাইজলকে লাইক করেন তারা অবশ্যই আমাদের শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে চলে আসবেন, আপনারা লাইজল পেয়ে যাবেন। এভাবেই আমরা বিভিন্ন প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আপনারা শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে আসলেই কিন্তু এই সমস্ত বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে থাকবেন। আপনারা অবশ্যই আসুন, আপনাদের আশেপাশের যে সমস্ত জায়গাগুলো আছে, যেমন ধরেন হচ্ছে পুরান বগুড়া, তারপরে ধরেন পালসা, তারপরে ধরেন হচ্ছে ফাপড়, তারপরে আপনার হচ্ছে যে কৈচর, এদিকে শহর দিকে, তারপরে আপনার হচ্ছে যে পাতিতাপাড়া, তারপরে আপনার হরিগাড়ি, ইসলামপুর হরিগাড়ি, তারপরে আপনার হচ্ছে যে এইদিকে আপনার হচ্ছে সিলিমপুর, হ্যাঁ, আপনারা বেলাইল, এগুলা যারা আশেপাশের লোকগুলো আছেন অবশ্যই আপনাদের এই সমস্ত প্রোডাক্টগুলো দরকার হয়ে থাকে। আপনারা চলে আসুন আমাদের শিল্প অ্যাড ভ্যারাইটি স্টোরে। অবশ্যই স্বল্প মূল্যে আমরা আপনাদেরকে সার্ভিস করব এবং সবসময় আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। আমাদের Shilpo Ad YouTube channel রয়েছে, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। আমাদের শিল্প Ad অফিসিয়াল পেজ রয়েছে, পেজে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনারা আমাদের পাশে থাকুন। আমরা আবারও আপনাদেরকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসব, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।